আজকে আমরা এলাম এখানে, খাওয়া দাওয়া তো অনেক হলো, but what will you say about this movie যেটা নতুন লঞ্চ হতে চলেছে, কি বলবে এটা নিয়ে?
দেখো, এখন আজকে আমাদের লাস্ট ডে অফ প্রমোশন সাদা রঙের পৃথিবীর, এবং যখনই আমরা কোনো ছবি বানাই, স্পেশালি সাদা রঙের পৃথিবী যখন আমরা বানিয়েছিলাম, আমাদের অনেকটা বিশ্বাস আছে এই ছবিটিকে নিয়ে এবং একটা সামাজিক দায়বদ্ধতাও রয়েছে এই ছবিটিকে কেন্দ্র করে। এখন আর কিছু বেশি বলার নেই, শুধু একটাই রিকোয়েস্ট দর্শককে যে আপনারা আসুন, হলে এসে ছবি দেখুন এবং একটাই কথা বলবো যে আপনারা নিরাশ হবেন না, ছবিটি আপনাদের ভাবাতে বাধ্য করবেন। এবং আমরা শুটিং করতে করতে, কাজ করতে করতে যেই প্রশ্নগুলো আমাদের মাথায় এসছে, হয়তো কোথাও একটা গিয়ে আপনাদের মাথাতেও এই সেই প্রশ্নগুলো আসবে এবং ঠিক অতটাই আমাদের প্রত্যাশা।
আর কি character, what character you have done and how challenging was it?
আমার Director আমায় বারণ করেছেন আমার চরিত্র নিয়ে খুব একটা কিছু বলতে, তাই আমি বলতে পারছি না। আমার চরিত্রের নাম অলক্ষী। অলক্ষীও এই বিধবাদের মুক্তি মণ্ডপের আসে এবং অলক্ষী এসে তার সাথে কি কি হয়, অলক্ষী আসার পর তার সাথে কি কি হয়, অলক্ষী নিজে কি কি কাণ্ড ঘটায়, তার জন্য ছবিটি দেখতে হবে হলে। আর একটাই কথা বলবো যে I am really thankful to রাজর্ষিদা যে অলক্ষীর চরিত্রটার আমায় ভরসা করার জন্য এবং এতটা স্পেস দেওয়ার জন্য, এতটা ফ্রিডম দেওয়ার জন্য। আর আমি নিজেকে অ্যাজ অ্যান অ্যাক্টর আমি নিজেকে এক্সপ্লোর করার অনেক চান্স পেয়েছি, কারণ অলক্ষীর চরিত্রটার অনেক লেয়ার রয়েছে এবং চরিত্রটি মাল্টি ডাইমেনশনাল।
আর সৌরাসিনি, এবছরটা তোমার কাছে খুব লাকি বলা চলে, কারণ
এরম বলো না। ওকে, ও টাচ
তোমার ছবি রিলিজ করতে চলেছে, তুমি শাস্ত্রীতে শুটিং চলছে, বাবলিরও শুটিং তুমি শেষ হলো।
জাস্ট শেষ হলো আমার বস আর বাবলি শুটিং জাস্ট শেষ হলো।
হ্যাঁ, তোমার মানে লাকি তো বলবে তো নাকি, বেশ ভালো শুরু স্টার্টিং।
স্টার্টিং অফকোর্স ভীষণই লাকি। ইনফ্যাক্ট আমার মনে হয় লাস্ট ইয়ারও ওয়াজ not that bad, কারণ এই ছবিটি আমরা লাস্ট ইয়ার শ্যুট করেছিলাম মার্চের আশেপাশে, মার্চ এপ্রিল নাগাদ। আর ফাইনালি সাদা রঙের পৃথিবী মুক্তি পাচ্ছে। এবং তুমি ঠিক যেটা বললে যে এই বছরে শুরু হয় আমার উইন্ডোজের সাথে কাজ দিয়ে, শিবুদাদের হাউসের সাথে এটা আমার সেই অর্থে প্রপারলি সেভাবে দেখতে গেলে প্রথম কাজ। তারপরে বাবলিতে আমি রাজদার সাথে কাজ করলাম, সেটাও রাজদার সাথে আমার প্রথম কাজ। শাস্ত্রীতে অভিনয় করছি বিট্টুদা মানে সোহমদার হাউস এবং পথিকৃৎ অ্যাজ এ ডিরেক্টর, তাদের সাথেও আমার প্রথম কাজ। তো I think this year is about a lot of first. এবার দেখা যাক বাকি বছরটা কেমন কাটে। শুরু তো ভালো হলো, দেখা যাক।
না, শুধু এই বছরটাকে না, তোমার স্টার্টিং থেকে যদি বলা যায়, সেই যদি শুরু করা যায় অনেকটা ছবি থেকে শুরু করে মাছের ঝোল বলো বা সেখানেই বলো প্রত্যেক।
আমি নিজেকে সত্যি ভীষণ ভীষণ ব্লেসড মনে করি, কারণ যেই যেই ডিরেক্টরের ছবি দেখে বড় হয়েছি বা যাদের ফ্যান ছিলাম, তাদের সাথে যে এক এক স্পেসে দাঁড়িয়ে কাজ করতে পারবো, তারা আমার মানে পরিচালক হিসেবে আমি তাদের পাবো, সত্যিই সেটা আমার কাছে বড়, খুব বড় পাওনা। এবং দর্শক যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করেছেন, যতটা ভালোবাসা দিয়েছেন, সেটাও আমার কাছে খুব বড় পাওনা। এবং আমি মনে করি, আমি চাইবো যাতে আমি নিজের কাজে, আমার নিজের ক্রাফটে আরও আরও ইমপ্রুভ করতে পারি, যাতে তারা আমায় আরও বেশি ভালোবাসা দেন। কারণ আমরা যারাই অ্যাক্টর, আমরা একটু লোভী তো বটেই, আরও ভালোবাসা চাই সবসময়।
সৌরাসিনি, আজকে তুমি বনফেমে এসেছো, তুমি নিজে কতটা খেতে ভালোবাসো?
আমি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু একটাই প্রবলেম, আমি একবারে অনেকটা খেতে পারি না, আমার অ্যাপেটাইটটা একটু ছোট, তাই আমি থেকে থেকে খেতে থাকি। আর বনফ্যাম সত্যি এমন এক সুদীপদাকে আমি অনেক অনেক বছর ধরে চিনি এবং সত্যি কলকাতায় থেকে মিষ্টি মানেই বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিক।
এখানকার ফুড কেমন লাগে?
যখনই কলকাতার বাইরে ট্রাভেল করি, বন্ধুরা বলে কলকাতার মিষ্টি খেতে হবে, প্রত্যেকবার কিন্তু ওই বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিকের প্যাকেটটা নিয়েই ফ্লাইটে উঠি এবং এখনও তার অন্যথা হয় না। তাই ওরা আমার যে কোনো বাঙালি পরিবারের সাথে ওরা কিন্তু ভীষণ একটা খুব ইম্পর্টেন্ট পার্ট যে কোনো বাঙালি পরিবারের। এবং আমি চাইবো যে বনফেমও যেন প্রত্যেকটি বাঙালি পরিবার এবং যে কোনো অন্য পরিবারেরও খুব ইম্পর্টেন্ট পার্ট হয়। আমার ছবি খুব শিগগিরই রিলিজ করছে। আমি তো ছবির পর, প্রিমিয়ারের পর আমার ফ্যামিলির সাথে এখানে এসেই ডিনার করব। আপনারা যারা এই রেস্টুরেন্টটি ট্রায়াঙ্গুলার পার্কে আছেন, এবং I am sure ওরা খুব শিগগিরই আরও অনেক ব্রাঞ্চও খুলে ফেলবেন, যারা যারা এখানে আশেপাশে রয়েছেন চলে আসুন, সপরিবারে আসুন, বন্ধু বান্ধবদের সাথে আসুন আর খেয়ে যান বাঙালি খাবার with an international twist.
Thank.